আছে, তারা বসে সেই কর্মসূচি আপনাদেরকে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার মাঝে উপস্থিত রয়েছে কলকারখানা মহাপরিদর্শক এবং আমাদের তসলিমা আপা এবং আপনাদের সমন্বয়ক যারা রয়েছেন এবং আমার শ্রমিক ভাইরা, মাঝার এবং আরো যাদের সঙ্গে আপনাদের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে যারা আজকে শ্রমিকদের ন্যায্য অধিকারের জন্য যারা আপনাদের পাশে দাঁড়িয়েছে, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ডে ওয়ান থেকে কাজ করতেছে। আপনারা ঈদের সময় আমি ডিআইজি আমাদের রাত্রে বেলায় আমাদের টুলস 3 কোটি টাকা বিক্রি করে আমরা গত ঈদে আপনাদেরকে সামান্য কিছু হলেও আমরা দিতে পেরেছি। আমরা কালকে থেকে, আজকে সকাল থেকে আমাদের উপদেষ্টা মহোদয় আমাকে এখানে পাঠিয়েছে আপনাদের সঙ্গে কথা বলার জন্য। আমি কালকে রাত 3টা পর্যন্ত আমি তাদের সঙ্গে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছি। আপনাদের গ্রুপ ডিরেক্টর আমাদের কাছে আমাদের জিম্মায় রয়েছে এবং আমি আশা করি আমাদের শ্রমিক ভাইদের যে ন্যায্য অধিকার, ন্যায্য অধিকারের সাথে আমি একমত। আমরা জানি যে বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি আমাদের অর্থনীতি চালিকা শক্তি। এই গার্মেন্টস ফ্যাক্টরি যদি কোনোভাবে যদি নষ্ট হয়ে যায়, একটা বিদেশি চক্রমহল আছে যারা এটাকে নষ্ট করার জন্য চেষ্টা করতেছে, আমরা এটা করতে দেব না। আমাদের শ্রমিক ভাইদের ন্যায্য অধিকার থেকে আমরা চেষ্টা করেছি, ইনশাল্লাহ আমরা আশা করি একটা আমরা অবশ্যই সলিউশনে পৌঁছবো। আমাদের আজকে তসলিমা আপা যেটা কথা বলেছেন যে আপনাদের যেসব আমরা আমাদের ডিওএইচএস যে বাড়িটা রয়েছে এবং কালকে ওয়াশিং প্লান্ট রয়েছে, আপনারা জানেন টিএনজের ফ্যাক্টরি সব কিছু বিক্রি করার জন্য আমাদের আলোচনা চলতেছে, কিন্তু এটা একটা সময় লাগবে। আপনি যাদের সঙ্গে কথা বলতেছি, একটা লোক যদি কোনো জিনিস একটা ক্রয় করে তার আগে তো সে কাগজপত্র যাচাই বাছাই করে। আমাদের শ্রমিক ভাইকে রিকোয়েস্ট করবো, আপনারা শোনেন, একটু কাইন্ডলি শোনেন। আমাদেরকে আমাদের আজকে সকাল থেকে মন্ত্রণালয়ে বিভিন্ন সময় আমাদের সকাল থেকে মিটিংয়ে, আমি এই মিটিং থেকে আমাদের উপদেষ্টা মহোদয়, শ্রম উপদেষ্টা মহোদয় আমাদের এখানে পাঠিয়েছে শ্রমিকদের আশ্বস্ত করার জন্য। আপনারা ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরলে ইনশাল্লাহ আপনাদের ন্যায্য অধিকার, আপনাদের পাওনা, এটা কখনোই আপনাকে বঞ্চিত করবে না, এই রাষ্ট্র করবে না, এই দেশ করবে না। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় আপনাদের আজকে স্মারকলিপি দিয়েছেন, আপনাদের সাথে আমরা অবশ্যই একমত পোষণ করি। আমি আশা রাখি আপনাকে ধৈর্য ধরেন। আপনারা আজকে রাস্তাঘাট বন্ধ করে রেখেছেন, মানুষের জনগণের দুর্ভোগ, এটা চিন্তা করতে হবে। এটা আপনারা আসছেন একজন, আপনারা একটা রাষ্ট্রের একটা নাগরিক, আর নাগরিক হিসাবে আপনাদের একটা পবিত্র দায়িত্ব রয়েছে। আমরা আপনাদের জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমরা আশাবাদী কাছ থেকে নিয়ে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দেবে, এটা আমি বিশ্বাস করি। এবং আপনারা আজকে ধৈর্য সহকারে আপনারা আর দুই একটা দিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আমরা আপনাদের আপনারা শোনেন, আপনারা কি এখনই যদি বলেন যে স্যার আমাদেরকে এখনই টাকা দেন, এই মুহূর্তে তো মনে করেন আমরা আজকে আমরা একটা ফ্রুটফুল রেজাল্ট হয়েছে, আমরা অনেক ভালো একটা আলোচনা হয়েছে, আমাদের উপদেষ্টা মহোদয়ের এখানে আলোচনা হয়েছে। 3 মাসের বেতন, 3 মাসের বেতন আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেওয়া হবে।
কথা শেষ করতে দেন।
54 কোটি টাকা পুঙ্খানুপুঙ্খানুভাবে সবাইকে বুঝিয়ে দেওয়া হবে।
আপনার কথা আমরা বলবো, আমরা বলবো, আমরা আছি, বলবো।
আপনাদের 54 কোটি টাকা সবাইকে বুঝিয়ে দেওয়া হবে, 3 মাসের বেতন কেউ বাকি থাকে না। এটা সবারই আমরা যে অ্যাসেসমেন্ট করে ফেলেছি। আপনারা আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ সবসময় আপনাদের পাশে রয়েছে এবং আমরা সার্বক্ষণিক আমরা আপনাদের সাথে কাজ করি, আমাদের কোনো বেনিফিট নাই, আমরা শ্রমিকের সঙ্গে কাজ করি, শ্রমিকের জন্যই আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ নিয়োগ করা হয়েছে এবং 5ই আগস্টের পর থেকে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আপনাদের জন্য কাজ করতেছে। আপনারা আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং আমাদের উপর বিশ্বাস রাখতে হবে। আপনারা যদি আমাদের উপর বিশ্বাস না রাখেন তাহলে আমরা কোথায় যাবো বলেন? আমরা তো আপনাদের মতো আসলে একজন নাগরিক। এই জন্য তো ভাই আমরা তো ভাই আপনার জন্য কাজ করতেছি। আমরা সকাল 8টা থেকে আরম্ভ করে এখন আজ 9টা 8টা বাজতেছে। আপনাদের সঙ্গে আপনাদের ব্যাপারে নিয়ে আলোচনা করে উপদেষ্টা মহোদয় এবং আমাদের কলকারখানা মহাপরিদর্শক যারা আপনার সার্বক্ষণিক ওনারা আসছে, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতেছি, আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাদের একটা রেজাল্ট অবশ্যই পাবো আমরা।